দূরে থেকে লাভ কি হয় বলো? বড় জোর দুঃখই তো পাই, এর চাইতে বেশি কিছু? অথচ কাছাকাছি থাকলেই মুহূর্ত হতো অমায়িক। কখনো মুহূর্তে চাইলেই তোমায় দু চোখ ভরে দেখা যেত, ছোঁয়া যেত, যা খুশি বলা যেত। অভিমানে নিশ্চুপ নীরবতায় হাঁপিয়ে ওঠে কী লাভ বলো? সে তো উন্মুখ হয়ে থাকি তোমায় কাছে পেতে। আদরে আদরে অভিমান ভেঙে দিলেই কিন্তু যন্ত্রণা হয় না। তুমি কাছে এসে খুব শক্ত করে জড়িয়ে ধরলে আমি উন্মাদ হয়ে যাই। এসব বিচ্ছিরি অভিমান যন্ত্রণা তুমি কাছে থাকলেই দূর হয়। ভালোবেসে দূরে থেকে কী লাভ বলো তো? সময় কি থেমে থাকে? বয়স আর সময় দেদারসে চলে যায়। তোমাকে যখন কাছে পেতে ইচ্ছে করে ঠিক তখনই পেলে কি মন্দ হয়? ভালোবাসি স্পর্শ চায়, নরম তুলতুলে স্পর্শ। মন আর শরীর টের না পেলে ভালোবেসে লাভ কি? জীবন কি খুব আহামারি বড়? ছোট এ জীবনের শেষ নিঃশ্বাস অবধি তুমি কাছে থাকলে, পাশে থাকলে কি এমন ক্ষতি হয়? জানি সব সময় সব কিছু সম্ভব হয় না, তবে ভালোবেসে সব কিছু সম্ভব করে নেওয়াটাই তো বড় চ্যালেঞ্জ। এই যে এত হাহাকার, দুঃখের দিনে একা থাকার যন্ত্রণা, কথা জমে বুকের ভেতরে ব্যথার পাহাড়, সব কিছুই তো তুমি কাছে থাকলেই দূর হতো। এক আকাশ সমান ভালোবেসে কাছে না পাওয়ার যন্ত্রণা মানুষকে ভীষণ ভোগায়। তার চাইতে বেশি ভোগায় মানুষটাকে খুব কাছে থেকে দু চোখ ভরে দেখতে না পারার অসুখে। দূরে থেকে ভালোবাসাকে জয় করেছে কে কবে? ভালোবাসলে কাছে আসতে হয়, ভীষণ রকম কান্না পেলে খুব শক্ত করে জড়িয়ে ধরতে হয়, নরম তুলতুলে স্পর্শ দিয়ে সব ব্যথা নিরাময় করতে হয়। তুমি তো দূরে থাকো, আর আমি আজন্ম এই ব্যায়াম নিয়ে দুরারোগ্য ব্যাধি প্রতিরোধ করার বৃথা চেষ্টা করে যাই। তোমার আমার এই দূরত্বের কারণে পৃথিবীর কোনো পর্থই অসুখ সারাতে পারে না।